এই স্নাইপারের নাম ব্র্যান্ডন ব্যাকেট। ভয়ানক এই মেরিন স্নাইপার একদিন মারাত্মক এক শট নিয়ে হত্যা করে বসে মাল্টার গডফাদার বুবেলোকে। এই হত্যাকাণ্ড তার জীবনে নিয়ে আসে এক চরম বিপর্যয়। এই হত্যাকাণ্ড ঘটনার পর তার পেছনে পড়ে যায় গডফাদার বুবেলোর পালিত সব চেলাপেলা সহ সেই দেশের ভয়ানক এক মাফিয়া। সম্পূর্ণ ভিডিওতে যে স্নাইপিং শট রয়েছে তা তোমাকে থ্রিল করতে বাধ্য করবে। মুভির শুরুতেই আমরা একজন হিটম্যানকে দেখতে পাই যে নিজের কেটে যাওয়া কপাল নিজেই সেলাই করছে, আর প্রায় 3 কিলোমিটার দূরে থেকে শকুনের মতো নিশানা নিয়ে ওত পেতে বসে রয়েছে এক মেরিন স্নাইপার। তারা উভয়ে তাদেরকে হত্যা করার জন্য মরিয়া হয়ে ওঠে। কে জিতবে এই ভয়ানক লড়াইয়ে সেটা জানার জন্য জেনে নাও তারা কিভাবে একে অপরের এমন ভয়ানক শত্রু হয়ে উঠেছে। আমেরিকার গ্লোবাল রেসপন্স অ্যান্ড টেকনোলজি টিমের কোয়ার্টার দেখতে পাই, যেখানে ব্র্যান্ডন বেকেটকে ডেকে পাঠানো হয়েছে। সেখানের সিনিয়র অফিসার গ্যাব্রিয়েল স্টোন ব্যাকেটকে জানায় ইউরোপের মাল্টায় এক গডফাদার মারাত্মকভাবে ড্রাগ স্মাগলিং সহ পৃথিবীর সব অপরাধের ব্যবসার সাম্রাজ্য গড়ে তুলেছে। সেই সাথে সে নিজেকে মাল্টার গড বানিয়ে ফেলেছে। এবার আমাদের কাছে অর্ডার আছে সেই ভণ্ড বাবাকে চিরকালের জন্য ওপরে আসল গডের কাছে পাঠিয়ে দেওয়ার। এই global response and intelligent team অন্যান্য সকল ফোর্সের থেকে আলাদা। এরা শুধু কিলিং মিশন অপারেশন করে থাকে। তো বুঝতেই পারছো, যেখানে FBI, CIA surrender করে থাকে সেখানে এরা মিশন চালায়। সে আরও জানায় সেখানের স্থানীয় জনগণ সহ রাষ্ট্রীয় সকল সাপোর্ট তার দখলে, তাই এই মিশন খুবই সিক্রেট আর ততটাই নিখুঁত হতে হবে। আর সেই সাথে আমাদের ডিপার্টমেন্টের একটা মেয়েও তার কাছে জিম্মি রয়েছে, যাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। স্টোন তার মিশনের সবকিছু বুঝিয়ে দিয়ে তাকে জানায়, যদি তুমি এই মিশনে ব্যর্থ হও তাহলে তুমি সহ তোমার টিমের বাকিদের জীবনের মায়া ত্যাগ করতে হবে চিরকালের জন্য। কারণ এই বুবলো যেমন ভয়ানক, তার থেকে বেশি মারাত্মক তার আশেপাশের সিকিউরিটি। তাই প্রতিটা শট হতে হবে একদম পারফেক্ট। বুবেলো পর্যন্ত পৌঁছাতে তাদের আগে 5 জনকে হত্যা করতে হবে। প্রথমেই রয়েছে অ্যানা কস্টা, যে বুবেলোর প্রধান অ্যাসিস্ট্যান্ট। দ্বিতীয় রয়েছে মারিও ফাবা, সে একজন স্পেশাল ফোর্সের সদস্য, সেই সাথে সে বুবেলোর প্রধান বডিগার্ড। 3 নম্বরে রয়েছে ক্যাটরিনা কোস্টা, যে বুবেলোর সকল অবৈধ কাজের হিসাব রাখে। 4 নম্বরে রয়েছে মারিও মুস্কার্ড, যে বুবেলোর প্রধান আইনজীবী। আর 5 নম্বরে রয়েছে ডাক্তার জোরাক জোরিক, যে বুবেলোর পার্সোনাল চিকিৎসক। এই পাঁচজনকে আগে উড়িয়ে দিয়ে তারপর তাদের পৌঁছাতে হবে মাল্টার গড বুবেলোর কাছে। সম্পূর্ণ মিশন মোটামুটিভাবে এলোমেলো, তাই ব্যাকেট তার মিশন বুঝে নিয়ে তার স্পটার জিরোকে সাথে নিয়ে চলে আসে মাল্টায়। সেখানে এসে স্নাইপার সেট করে সে সবার গতিবিধির ওপর নজরদারি করতে থাকে। সেখানে দেখতে পায় তারা যদি একে একে হত্যা করতে শুরু করে তাহলে মারাত্মক ক্যাচাল বেঁধে যাবে আর তার সাথে তাদের মিশন পণ্ড হয়ে যাবে। তাই ব্যাকেট মারাত্মক এক প্ল্যান বানিয়ে জিরোকে পাঠিয়ে দেয় বুবেলোর আস্তানায়। এদিকে যখন ব্যাকেট দূর থেকে স্নাইপার নিয়ে বসে অপেক্ষা করতে থাকে, সেদিকে জিরো সেখানে এক গার্ডকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে তার ড্রেস পরে আরামসে ঢুকে পড়ে গড বুবেলোর আস্তানায়। এই বুবেলো এতটাই মারাত্মক যে সে তার প্রাসাদে মদ, জুয়া, নারী, ড্রাগ সবকিছুই ফ্রি করে দিয়েছে তার অনুসারীদের জন্য। আর এইদিকে ব্যাকেট স্নাইপার স্কিউব দিয়ে সমস্ত প্রাসাদ ঘুরে ঘুরে দেখতে থাকে।
সেখানে এসে ভয়ানক সব সিকিউরিটি সহ তাদের মেইন সাসপেক্ট অ্যানাকোস্টাকে দেখতে পায়, যে বাহিরে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। তাকে দেখেই তার হাত সুরসুর করতে থাকে তার খুলি উড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু নিজেকে সামলে নিয়ে সে জিরোর সিগন্যালের অপেক্ষা করতে থাকে। এদিকে জিরো সেখানের এক ওয়াশরুমে যেয়ে সেখানের পর্দা সরিয়ে ফেলে যেন ব্যাকেট সরাসরি টার্গেট নিতে পারে। এবার সেখান থেকে বেরিয়ে সে চলে যায় বুবেলের বডিগার্ড মারিও ফাবার কাছে। সেখানে যেয়ে সে তাকে জানায় ক্যাটরিনা তার জন্য ছাদে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। আর সেখান থেকে বেরিয়ে সে ক্যাটরিনার কাছে যেয়ে তাকে জানায় মারিও তার জন্য ছাদে অপেক্ষা করছে। এরই মধ্যে ব্যাকেট দেখতে পায় বুবেলের উকিল নিজে নিজেই চলে এসেছে সে বাথরুমে। প্রকৃতির ডাকে মূত্র বিসর্জন দিতে এসে সে নিজের অজান্তেই চলে আসে দূরে ওত পেতে থাকা ব্যাকেটের স্নাইপারের নিশানায়। এটা দেখে ব্যাকেট নিজেও দোটানায় পড়ে যায়। সে ছাদে ক্যাটরিনা আর মারিওকে টার্গেট করবে নাকি এই বেটা মুস্কাটকে খতম করবে। অবশেষে অনেক ভেবে এসে ফাইনালি এক শট নিয়ে বসে আর তাকে বাথরুমে এই নাঙ্গা অবস্থায় মেরে দেয়। আর সাথে সাথেই জিরোকে জানায় সে ইতিমধ্যেই মুস্কাটকে মেরে ফেলেছে, তাই সে যেন বাথরুমটা কাভার দেয় আর ততক্ষণে এসে ছাদে বাকিদের ক্লাস নিবে। এটা বলেই জিরো সেখানে দেখতে পায় কেউ একজন সেই বাথরুমে ঢোকার চেষ্টা করছে। সাথে সাথে জিরো সেখানে যেয়ে সেই মেয়েকে জানায় এখানে বুবেলও আছে, তাই এখানে ঢোকা সম্পূর্ণ নিষেধ। কিন্তু সেই মেয়েটি জানায় এটা তো পাবলিক ওয়াশরুম। তারপরও সে মেয়েটিকে নানানভাবে কনভিন্স করার চেষ্টা করতে থাকে আর তার শরীরে গার্ডের ড্রেস থাকায় মেয়েটি তার কথা বিশ্বাস করে আর সেখান থেকে ফাইনালি চলে যায়। এরপর ভেতর থেকে তার বডি কাপড়ে মুড়িয়ে বের করে আনে আর বাহিরে একটা আলমারিতে লুকিয়ে রাখে। এদিকে ব্যাকেট ছাদে মারিওকে দেখতে পায়। ব্যাকেট ভাবতে থাকে সে যদি আগেই মারিওকে হত্যা করে তাহলে ক্যাটরিনা ছাদে এসে পালিয়ে যাবে আর তাদের প্ল্যান সব পানিতে যাবে। তাই সে মারাত্মক টার্গেট নিয়ে ক্যাটরিনার জন্য অপেক্ষা করতে থাকে। সেখানে ক্যাটরিনা আসলে এবার সে তার স্নাইপার লোড করে নিয়ে মারাত্মক এক শট নিয়ে এক বুলেটে তাদের দুজনের অধ্যায় সেখানেই ক্লোজ করে দেয়। এবার সে দূরে দাঁড়িয়ে থাকা অ্যানাকে টার্গেট করে, তবে সে দেখতে পায় অ্যানার কাছে একজন গার্ড রয়েছে। তাই সে যদি অ্যানাকে শুট করে দেয় তাহলে সেই গার্ড তার লোকেশন জেনে যাবে, আর সে যদি আগে গার্ডকে মেরে দেয় তাহলে অ্যানা পালিয়ে যাবে। সে তাৎক্ষণিক একটা মারাত্মক প্ল্যান করে ফেলে। ব্যাকেট প্রথমে দূরে পড়ে থাকা একটা জারে শুট করে আর সেই গার্ডের মাইন্ড ডিস্ট্র্যাক্ট করে। যখন গার্ড সেটি ইনভেস্টিগেট করতে আসে এই সুযোগে ব্যাকেট ভয়ানক এক শট নিয়ে অ্যানার কিচ্ছা খতম করে দেয়। এবার বাকি থাকলো ব্যাটা জরিক, মানে বুবেলোর ডাক্তার। তাকে কোথাও খুঁজে না পেয়ে ব্যাকেট জানায় তাড়াতাড়ি যেন জরিককে বাহিরে পাঠায়, কারণ ইতিমধ্যেই সে তিনজনকে মেরে ফেলেছে। তাই কেউ কিছু জেনে যাওয়ার আগেই তাদের এই মিশন শেষ করে বেরিয়ে আসতে হবে। সেই ডক্টরকে খুঁজে না পেয়ে জিরো জানায় সে নিজেই তাকে খুঁজে বের করবে আর তাকে হত্যা করবে, তাই ব্যাকেট যেন তার জন্য গাড়িতে অপেক্ষা করে। এটা বলেই সে জরিকের পিছু করতে শুরু করে। সে শুট করতেই যাবে তখনই জরিক পেছনে ফিরে জিরোকে গান পয়েন্টে নিয়ে নেয়। এবার পাশের রুম থেকে সেই মেয়ে বের হয়ে আসে যাকে তাদের রেস্কিউ করার কথা ছিল। সেই মেয়ে এসে তাকে জানায় তাকে হত্যা করা যাবে না, কারণ এই ডক্টর বুবেলোর কাছ থেকে তার জীবন বাঁচিয়েছে। জিরো আপাতত ইউির কথা মেনে নেয় আর তারা তিনজন বাহিরে বেরিয়ে আসতে থাকে, যেখানে ব্যাকেট তাদের জন্য অপেক্ষা করছে।
হঠাৎ সেখানে একজন গার্ড চলে আসে আর তারা ডক্টর জরিককে জিজ্ঞেস করে এই মেয়েকে নিয়ে তারা কোথায় যাচ্ছে। এরই মধ্যে তার সন্দেহ হলে ইউইকে শুট করতেই যাবে, তার আগে জিরো সেই গার্ডকে হত্যা করে ফেলে। এবার আমরা দেখতে পাই মাল্টার গড বুবেলো বেরিয়ে আসছে তার ভক্তদের সাথে দেখা করার জন্য। চারপাশে মারাত্মক সব বডিগার্ড আর সামনে অসংখ্য তার পাগলা ভক্তদের মুখরতা। আর এই সব কিছুরই দূরে পজিশন নিয়ে থাকা ব্যাকেট ভালোভাবে পর্যবেক্ষণ করতে থাকে। বুবেলো যখন তাদের ভক্তদের সামনে আসে ঠিক তখনই সুদূর থেকে ব্যাকেট এক ভয়ানক শট নেয়। বুলেট এসে তাদের গডের একদম কপালে ঢুকে যায় আর এই ভণ্ড গড চলে যায় আসল গডের কাছে চিরকালের জন্য। সাথে সাথে চারপাশের পরিবেশ অস্বাভাবিক হয়ে ওঠে আর এই হত্যা ঘটিয়ে ব্যাকেট তার স্নাইপার তুলে নেয়। আর এদিকে জিরো আর বাকিরা ইতিমধ্যেই প্রাসাদের বাইরে বেরিয়ে আসে। সেখান থেকে বেরিয়ে তারা চলে আসে তাদের গোপন একটি আস্তানায় আর সেখানে তাদের আবারও টিম লিডার স্টোনের সাথে কথা হয়। সে জানায় আগামীকাল সে একটি হেলিকপ্টার পাঠিয়ে দিবে তাদের রেস্কিউ করে নিজের দেশে নিয়ে আসার জন্য। তখন ব্যাকেট সেই মেয়েকে বলে, তুমি কিভাবে এই ভণ্ড বাবার কাছে হোস্টেজ হলে? এবার সে তার পূর্বের জীবন সম্পর্কে বলতে থাকে। 3 মাস আগে সে এসেছিল এই বুবলোকে হত্যা করতে। একদিন সে সুযোগও পেয়ে যায়। সে বুবলোকে সিডিউস করে তার রুমে চলে যায় তাকে হত্যা করার জন্য। কিন্তু তাকে প্রায় মেরে ফেলার সময় অ্যানা সেখানে চলে আসে আর তার পিঠে পরপর 4টি গুলি করে। সে কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়। সেই রাতে ডক্টর জরিক তাকে দেখতে পায় আর তাকে বাঁচিয়ে তার চিকিৎসা করতে থাকে বুবেলের চোখ ফাঁকি দিয়ে। আর এইদিকে বুবেলও উঠে পড়ে লেগে যায় তাকে খুঁজে বের করার জন্য। এমনকি কেউ যদি তাকে খুঁজতে ব্যর্থ হতো সে তাকেও মেরে ফেলতো। এই সব শুনে ব্যাকেট ডক্টর জরিককে বিশ্বাস করে আর সেই রাতের জন্য ঘুমাতে চলে যায়। কিন্তু সকালে উঠে সে দেখে জরিক সেখানে নাই আর বাইরে তার গাড়িও নাই আর তার সাথে এই মিশনের তাদের ল্যাপটপও নাই যেটা তাদের কমান্ডার তাদের দিয়েছিল। এদিকে জরিক একটি জায়গায় এসে পৌঁছায় আর ব্যাকেটের ল্যাপটপ নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। এখানে আমরা জিরোকে দেখতে পাই যে সে এই গাড়ির ডিকির ভেতর লুকিয়েছিল। সেও গাড়ি থেকে বেরিয়ে জরিকের পিছু করতে শুরু করে। সেখানে যাওয়ার সময় বুবুলের কিছু ভক্ত জরিকের পিছু করতে থাকে। এটা দেখে জিরো অন্য বাহানায় উল্টো হয়ে ঘুরে দাঁড়ায় যেন জরিক তাকে দেখতে না পায়। আর এইদিকে জরিক তাদের কোনো কথার উত্তর না দিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। এবার জিরো পেছনে ঘুরে দেখে সে জরিককে হারিয়ে ফেলেছে। আবার অনেক খুঁজে অবশেষে তাকে পেয়ে যায়। সেখানে দেখা যায় জরিক সেই ল্যাপটপ ওপেন করার চেষ্টা করছে। এটা দেখে জিরো বলতে থাকে পাসওয়ার্ড তোকে কে দিবে, কিন্তু তখন তার মনে পড়ে যায় গত রাতে জরিক তার পাসওয়ার্ড দেখে নিয়েছে। তাই সে দ্রুত তার এক পরিচিত হ্যাকারকে কল করে জানায় দ্রুত ব্যাকেটের ল্যাপটপের অ্যাক্টিভিটি ট্র্যাক করে তাকে জানাতে। কিন্তু সেই হ্যাকার তাকে জানায় এটার জন্য তাকে মোটা টাকা দিতে হবে। এটা শুনে সে তো প্রচুর রেগে যায় আর তাকে জানায় তোকে পরে দেখছি। এটা বলে সে কল করে তার ছোটবেলার এক হ্যাকার বন্ধু ইন্টার পাটেলকে। তাকেও সেম বিষয়ে জানালে সে দ্রুত জিরোর লোকেশন ট্র্যাক করে জানায় তার আশেপাশে 3টি ল্যাপটপ ওপেন রয়েছে। এবার জিরো ব্যাকেটের ল্যাপটপের কোড নাম্বার তাকে জানিয়ে দিলে সে ল্যাপটপ ট্র্যাক করে তার অ্যাক্টিভিটি জিরোকে জানিয়ে দেয়। সে জানায় ব্যাকেটের ল্যাপটপ থেকে ডার্ক ওয়েব ব্রাউজ করা হচ্ছে, তবে কি ডিল করা হচ্ছে সে তার ঠিকমতো বুঝতে পারছে না। তবে তার সেই বন্ধু জিরোকে তাদের ডিলের লোকেশন জানিয়ে দেয়। তাই জিরো দ্রুত এই নিউজ ব্যাকেট আর ইউইকে জানিয়ে দেয় এবং অন্য একটি গাড়ি নিয়ে সেই লোকেশনে পৌঁছে যায় আর জরিকের জন্য অপেক্ষা করতে থাকে। এবার সেখানে জরিক আসলে আমরা দেখতে পাই সেখানে তার জন্য আরেক মাফিয়া অপেক্ষা করে বসে আছে। এই মাফিয়ার নাম শশী মিফুনে। এদিকে সেখানে আমরা ব্যাকেটকে দেখতে পাই দূরে টার্গেট নিয়ে বসে আছে আর নিচে একটা ডামের পেছনে ইউইকে দেখতে পাই যে দূরবীন দিয়ে তাদের ওপর নজর রাখছে। জিরো জানায় ভেতরে উল্টাপাল্টা কিছু দেখলেই সে যেন তাদের খতম করে দেয়, কারণ এই বেটা জরিককে তার মোটেও সুবিধার মনে হচ্ছে না। কিন্তু এদিকে ইউইর কোনো রেসপন্স না পেয়ে ব্যাকেট তাকে স্নাইপার স্কিউব দিয়ে খুঁজতে থাকে, কিন্তু সে দেখতে পায় সেখানে শুধু তার দূরবীন পড়ে রয়েছে, কিন্তু ইউই সেখানে নাই। এদিকে আমরা দেখতে পাই তাদের মধ্যে একটি ডিল হচ্ছে। সেখানে জরিক সেই মাফিয়াকে একটি ফোন দিবে আর সেই মাফিয়া তাকে ডায়মন্ড দিবে। এবার জরিক তাকে ফোন দিলে শশী তার পাসওয়ার্ড জানাতে বলে, কিন্তু জরিক জানায় তাকে আগে ডায়মন্ড দিতে হবে। শশী ডায়মন্ড দিলে সে পাসওয়ার্ড বলে দেয় আর সাথে সাথে শশী জরিককে তার গান পয়েন্টে করে নেয় আর তার ডায়মন্ড ফিরিয়ে দিতে বলে। ঠিক এমন সময় গাড়ির নিচ থেকে ইউই পর পর দুইটা শট নেয়, একটা লাগে সেই মাফিয়ার পায়ে আর একটা লাগে জরিকের গলায়। ব্যাকেট কিছুই বুঝতে পারে না, কিন্তু ততক্ষণেই সেই মাফিয়া তার গাড়ি বহর নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এটা দেখে জিরো দ্রুত ভেতরে চলে আসে আর ইউই জরিককে তার এই অবস্থায় ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করতে থাকে। ব্যাকেট তাকে থামানোর চেষ্টা করতে থাকে, কিন্তু এরই মধ্যে জরিক প্রচণ্ড রক্তক্ষরণের কারণে মারা যায়। সেই রাতে ব্যাকেট তাকে জিজ্ঞাসা করে সে কেন এরকম আতর্কিত শুট করলো আর এভাবে জরিককে হত্যা করলো। সেই সাথে সে এটাও জানতে চায় এই জরিক তার ব্যাপারে কি এমন জানতো। এবার ইউই জানায় সে যখন অনেক ছোট ছিল তখন এই মাফিয়া শশী তার পরিবারকে হত্যা করে তার চোখের সামনে আর তাকে তার সাথে নিয়ে যেয়ে একটি বদ্ধ রুমের ভেতরে 6 বছর ধরে আটকে রাখে। যখন তার বয়স 12 হয় তখন তাকে খুন করার ট্রেনিং দিতে থাকে, মানে তাকে পুরোপুরিভাবে এক অ্যাসাসিয়ান বানানোর ট্রেনিং চলতে থাকে। সব ট্রেনিং শেষে তার 15তম জন্মদিনে সে তার প্রথম খুন করে আর এভাবে একের পর এক খুনের মাধ্যমে তার এরকম ট্রেনিং চলতে থাকে। এভাবে শশী তাকে পুরোপুরি অ্যাসাসিন বানিয়ে ফেলে, কিন্তু এই লাইফে সে অতিষ্ঠ হয়ে ওঠে আর ফাইনালি সে এই মাফিয়াকে হত্যা করে ফেলে। কিন্তু আজকে জানতে পারলো যে সে আজও বেঁচে রয়েছে। এইদিকে সেই মাফিয়া শশী তার বাসায় ফিরতেই সেখানে তাকে হোস্টেজ বানিয়ে নেয় বুবলের বউ অ্যানা। এটা দেখে আমি নিজেও শকড হয়ে গেছিলাম, তার মানে অ্যানা এখনো মারা যায়নি। সে শশীকে বলতে থাকে তাহলে তুই আর সেই মেয়ে মিলে আমাদের গডকে হত্যা করেছিস। কিন্তু শশী তাকে বলতে থাকে সে বুবলকে হত্যা করেনি, বরং সে নিজেও সেই মেয়েকে খুঁজে বেড়াচ্ছে তাকে হত্যা করার জন্য, কারণ সে তাকে নিজের হাতে অ্যাসাসিন বানিয়েছে, অথচ সেই মেয়েই তাকে হত্যা করার চেষ্টা করেছিল। কিন্তু অ্যানা তার কোনো কথা বিশ্বাস না করে তার গার্ডকে অর্ডার করে তাকে হত্যা করে ফেলার জন্য। শশী তাকে জরিকের কাছ থেকে নেওয়া ফোন দেখায় আর তাকে জানায় সে জরিকের কাছ থেকে এই ফোন নিয়েছে আর এই ফোনের মধ্যেই সেই মেয়ের লোকেশন রয়েছে, আর তাকে ধরতে পারলেই জানা যাবে বুবলোকে কারা হত্যা করেছে। এবার অ্যানা একটু শান্ত হয় আর সেই মেয়ের লোকেশনে ট্র্যাক করে একজন হিটম্যানকে পাঠিয়ে দেয় তাকে শেষ করার জন্য। সেই হিটম্যান সেখানে পৌঁছে ইউই, ব্যাকেট আর জিরোর ওপর এলো পাথারি গুলি ছুটতে থাকে।
জিরো আর ইউই নিজেদের হাইড করে নেয় আর ব্যাকেট নিচে টেবিলে ধাক্কা দিয়ে সেই হিটম্যানকে বাহিরে নিচে ফেলে দেয়। এখানে আমরা দেখতে পাই সেখানের ভাঙা একটি কাচের টুকরো সেই হিটম্যানের কপালে ঢুকে মারাত্মকভাবে জখম হয়। এবার ব্যাকেট আর জিরো গান পয়েন্ট করে আস্তে আস্তে আগাতে থাকে আর অন্যদিক দিয়ে ইউই পাশের দরজা দিয়ে বাহিরে বেরিয়ে আসে আর সামনের দিকে এগোতে থাকে। আর সেই হিটম্যান মোবাইলে ইউইর লোকেশন দেখে জানতে পারে যে ইউই তার দিকে এগিয়ে আসছে। সে ভাবতে থাকে এখানে সে একা নয়, বরং তার সাথে আরও কেউ থাকতে পারে, তাই সে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। ইউই আর ব্যাকেট বাইরে আসলে তারা সেখানে কাউকেই দেখতে পায় না। সেখান থেকে বেরিয়ে জিরো তার ফোন দেখে জানতে পারে তার সেই হ্যাকার বন্ধু তাকে মেসেজ করে জানিয়েছে কেউ তাদের লোকেশন ট্র্যাক করেছে। তারা ভাবতে থাকে হয়তো তাদের ফোনের লোকেশন কেউ ট্র্যাক করেছে, কিন্তু কার লোকেশন ট্র্যাক করেছে সেটা তারা বুঝতে পারে না। তাই তারা সবাই মিলে নিজেদের ফোন নষ্ট করে ফেলার সিদ্ধান্ত নেয় আর একে একে ওপরে ছুড়ে গুলি করে তাদের ফোন নষ্ট করে ফেলে। এদিকে কমান্ডার স্টোন জিরোর সেই বন্ধুর কাছে আসে, কারণ গত রাত থেকে ব্যাকেট আর জিরোর কোনো কন্ট্যাক্ট করা যাচ্ছে না। সে জানায়, আমি জানি তুমি একজন হ্যাকার আর তোমার হেল্প আমার এখন খুবই জরুরি। ব্যাকেট যেখানে রয়েছে সেখানের সিসিটিভি ক্যামেরা হ্যাক করে তাদের অ্যাক্টিভিটি আমার জানা প্রয়োজন। সেই সাথে তাদের যেতে হবে তাদের খুঁজে বের করতে, আর ঝটপট তারা বেরিয়ে পড়ে। সেখান থেকে বেরিয়ে ব্যাকেট যায় এক আর্ম ডিলারের সাথে দেখা করতে আর্মস কেনার জন্য, কারণ তারা এবার যাচ্ছে সেই মাফিয়া শশীর সাথে যুদ্ধ করতে। সেখানে যেয়ে ব্যাকেট জানায় তার ভারী কিছু ওয়েপন লাগবে, কিন্তু সেই আর্ম ডিলার তাকে MR97 গান দেখালে সে জানায় এগুলো তো বাচ্চা পোলাপান নিয়ে খেলা করে, আমার এর থেকেও ভারী কিছু চাই। এদিকে ইউই চলে যায় গাড়ি চুরি করার জন্য এবং সেখানে যেয়ে সে একটি গাড়ি চুরি করে নেয়। আর অন্যদিকে দেখতে পাই সেই হিটম্যান তার কেটে যাওয়া কপাল নিজেই সেলাই করে নেয়। ব্যাকেট আর তার টিম সেই মাফিয়ার গাড়ির ওপর দূর থেকে লক্ষ্য রাখতে দেখতে পায়, কিন্তু সেই হিটম্যান আবারও তাদের লোকেশন ট্র্যাক করে উল্টা দিক থেকে তাদের ওপর আবারও আক্রমণ চালায়। এটা দেখে ইউই দ্রুত গাড়ি চালিয়ে সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়, কিন্তু তারা কিছুতেই বুঝতে পারছে না কিভাবে তারা তাদের লোকেশন পারফেক্টলি ট্র্যাক করছে। হঠাৎ ব্যাকেট দেখতে পায় ইউইর পিঠের অপারেশনের রক্তের দাগ লেগে রয়েছে। তার মনে পড়ে যায় ডক্টর জরিক তার পিঠ কেটে গুলি বের করেছিল, মানে এই বেটা জরিক অবশ্যই ইউইর শরীরে ট্র্যাকার লাগিয়ে দিয়েছে। ব্যাকেট ইউইর পিঠ কেটে সেই ট্র্যাকার বের করে আনে আর সেই ট্র্যাকার রেখে দেয় বেড টেবিলের ওপর। এটা সে ফাঁদ হিসেবে রেখে বাইরে অপেক্ষা করতে থাকে সেই হিটম্যানের জন্য। এদিকে সেই হিটম্যান সেই লোকেশন ট্র্যাক করে সেখানে আসলে সে বুঝে যায় সে ইতিমধ্যেই মারাত্মক এক ফাঁদে পা দিয়েছে। সে দ্রুত সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু দরজা খুলতেই ব্যাকেট, জিরো আর ইউই তার বুক ঝাঁঝরা করে দেয়। এবার সেই হিটম্যানের ফোন থেকে ইউই কল করে সেই মাফিয়া শশীর কাছে আর তাকে জানায়, তোমার হিটম্যানের অধ্যায় শেষ করে দিয়েছি, এখন তোমার সময় চলে এসেছে। ইউই স্বেচ্ছায় নিজেই ধরা দেয় সেই মাফিয়া লোকদের হাতে, যেন তাদের মাধ্যমে সে শশীর কাছে পৌঁছাতে পারে। আর সেখানে এসে সে দেখতে পায় অ্যানাও এখনও বেঁচে রয়েছে।
আর এদিকে কমান্ডার স্টোন আর ইন্টার পাটেল ব্যাকেটের পাস্ট লোকেশন ট্র্যাক করে পৌঁছে যায় সেই বুবেলোর আস্তানায়। সেখানে সব সিকিউরিটি ক্যামেরা হ্যাক করে তারা দেখতে পায় এখানে প্রচুর সংখ্যক গার্ড রয়েছে, তার সাথে এখানে আরও একজন মাফিয়া রয়েছে যে তাদের মিশনের বাইরে ছিল। তখনই সেখানে গার্ড চলে আসে আর তাদের দিকে গুলি ছুটতে থাকলে তারা সেখান থেকে পালিয়ে যায় আর অন্য দরজা দিয়ে একে একে অন্য গার্ডদের মেরে ভেতরে আগাতে থাকে। এদিকে ইউই শশীর সামনে আসলে সে তার দিকে বন্দুক তাক করে ধরে। তখন অ্যানা জানায় ইউইকে সে নিজের হাতে খুন করবে। সাথে সাথে ইউই এক ঝাটকায় তার হাত থেকে পিস্তল কেড়ে নিয়ে চোখের পলকে অ্যানার খুলি উড়িয়ে দেয় আর তার কিচ্ছা এবার শেষবারের মতো খতম করে দেয়। আর এবার শশীর দিকে গান পয়েন্ট করলে শশীর গার্ডরা ব্যাকেট আর জিরোকে হোস্টেজ বানিয়ে ধরে নিয়ে আসে ইউইর সামনে। এদিকে স্টোন আর পাটেল ক্যামেরা দেখে দেখে সামনে আগাতে থাকলে সেখানের একজন গার্ড চলে আসে। প্যাটেল ক্যামেরা দেখে স্টোনকে নিখুঁত লোকেশন বলে দিলে এক শট নিয়ে সেই গার্ডকে হত্যা করে আবারও সামনে এগিয়ে যেতে থাকে। এদিকে ইউই উপায় না পেয়ে শশীকে ছেড়ে দেয়। এমন সময় কোথায় থেকে গুলি এসে ব্যাকেট আর জিরোর পাশে থাকা গার্ডের খুলি উড়িয়ে দেয় আর এই শট নিয়েছে দূরে থাকা স্টোন। পেছনে দুজন গার্ড এবার এগিয়ে আসতে থাকলে ব্যাকেট আর জিরো এবার হেভি শর্ট মেশিন গান দিয়ে তাদের সবাইকে ওপরে পাঠাতে থাকে। স্টোন প্যাটেলকে জানায় বাহিরে ফিরে যেতে আর তাদের জন্য গাড়ি রেডি করে রাখতে। সে প্রচণ্ড গোলাগুলির ভেতর দিয়ে কোনো রকম বেরিয়ে আসতে সক্ষম হয়, কিন্তু নিচে নামতেই তাকে ধরে নেয় শশী। সেখানে সাথে সাথেই সে প্যাটেলকে গুলি করে, কিন্তু তার বন্দুকে কোনো গুলি ছিল না। এই সুযোগে প্যাটেল তাকে একটি গুলি করে আর সেই গুলি যে তার পায়ে লাগে। সে আস্তে আস্তে পাশের গার্ডের পড়ে থাকা গান নিতে গেলে সে আবারও তার পায়ে গুলি করে। আসলে প্যাটেলের সাহসও ছিল না তাকে হত্যা করার। এদিকে স্টোন, ব্যাকেট আর জিরো সব গার্ডদের একে একে ওপরে পাঠিয়ে দিতে থাকে। স্টোন একটা ঘরে যেয়ে এক বৃদ্ধ দম্পতিকে দেখতে পায় যাদেরকে বুবেল আটকে রেখেছিল বহু বছর ধরে, শুধুমাত্র তার কথা অমান্য করার কারণে। স্টোন তাদের দিকে একটি নাইফ ছুড়ে দেয় তাদের হাতের বাঁধন কাটার জন্য, আর চলে আসার আগে তার হাতের বন্দুকটাও সেখানে রেখে দেয় তাদের আত্মরক্ষার জন্য। অন্যদিকে ইউই একজন গার্ডকে মেরে বাইরে এসে দেখে অর্ধ শত আরো ভয়ানক চেলাপেলা তার জন্য অপেক্ষা করছে। তাদের একজন গার্ডকে মেরে দিয়েছে দেখে তারাও ইউইর ওপর মারাত্মকভাবে আক্রমণ চালাতে থাকে আর ইউই একে একে সবাইকে ওপরে পাঠাতে থাকে। সে একটি চাকু দিয়ে কারো গলা, কারো পেট, কারো বুক ফাঁসিয়ে দিতে থাকে। আসলে সে এখন সত্যি সত্যি মারাত্মক একজন অ্যাসাসিন হয়ে উঠেছে। সবাইকে শেষ করে সে নিজেও নিস্তেজ হয়ে পড়ে। এবার সেখানে আরও বহু সংখ্যক গার্ড চলে আসে আর ইউইকে তাদের বন্দুকের পয়েন্টে করে নেয়। তারা ইউইর ওপর গুলি চালাতেই যাবে, ঠিক তার আগেই ঝাঁকে ঝাঁকে বুলেট এসে তাদের কারো বুকে, কারো পেট এপর ওপর করে দিতে থাকে। আর এই শটগুলো নিচ্ছিল দূরে থেকে মেশিন গান দিয়ে জিরো। সে এক মেশিন গান দিয়ে মারাত্মকভাবে তাদের হত্যা করতে থাকে। এদিকে পেছন থেকে আরও একজন গার্ড এসে জিরোকে প্রায় শেষ করেই দিবে, ঠিক সেই মুহূর্তে দূরে থেকে ব্যাকেট তাকে কাভার দেয়। এবার পাটেল এসে তাদের সবাইকে শশীর কাছে নিয়ে যায়, যেখানে আমরা দেখতে পাই সে মারাত্মক রক্তাক্ত অবস্থায় একটি রুমের ভেতরে পড়ে রয়েছে।
স্টোন তাকে সেখানেই এভাবেই রেখে সেখান থেকে চলে আসে। 2 দিন পরে দেখা যায় তারা সবাই চলে এসেছে তাদের অফিসে, আর সেখানে টিভিতে আমরা দেখতে পাই শশীকে FBI গ্রেপ্তার করে নিয়েছে। তখন ব্যাকেট বলতে থাকে এরকম পশুদের তো সেখানেই হত্যা করে ফেলা উচিত ছিল, আজকে না হয় কালকে তারা বেল নিয়ে আবার বাইরে বেরিয়ে আসবে। ঠিক সেই মুহূর্তে দূরে থেকে কেউ একজন শশীকে হেডশট দিয়ে পরপারে পাঠিয়ে দেয়, আর এই শট নিয়েছে তারই হাতে গড়ে তোলা ভয়ানক অ্যাসাসিন ইউই। মুভির এক্সপ্লেনেশন ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু, সেই সাথে একটি লাইকও করে দিও প্লিজ। ভালো থাকো, সুস্থ থাকো।